প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 167 টাকা 06 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 160 টাকা 81 পয়সা, ক্যাশ পিক আপ করলে 166 টাকা 42 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 30 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 162 টাকা 32 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 163 টাকা 60 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 40 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 93 টাকা 48 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 56 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 143 টাকা 62 পয়সা, ক্যাশ পিক আপ করলে 143 টাকা 86 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 140 টাকা 15 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 139 টাকা 90 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 140 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। তাছাড়া পুরুষোত্তম কাঞ্জিও দিচ্ছে 313 টাকা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 62 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 322 টাকা 40 পয়সা, আর বিএফসিতে পাঠালে 322 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 55 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 42 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 38 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 01 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 397 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা, আল মুজাইনিতে 397 টাকা 01 পয়সা, ট্রান্সফারগোতে 398 টাকা 27 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 37 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 45 পয়সা করে পাবেন। ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 63 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 78 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 40 পয়সা, আর আইএমইতে পাঠালে 28 টাকা 77 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 72 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 85 পয়সা, এনবিএল এ 28 টাকা 80 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 14 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 15 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 14 পয়সা, লারিতে 33 টাকা 05 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 13 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 72 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 36 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 37 পয়সা। তবে ব্যাংক টু ব্যাংক 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 04 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 27 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 04 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 92 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 01 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 31 টাকা 90 পয়সা, এনজাজে 32 টাকা 11 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 12 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 03 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 76 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 123 টাকা 40 পয়সা, ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 121 টাকা 73 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 40 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 121 টাকা 86 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।